মুসলিম উম্মার সর্বশেষ খিলাফত ছিল তুরস্কের হাতে। সেই খিলাফত ভেঙে যায় জায়নবাদীদের ষড়যন্ত্রে। তবে মুসলিম বিশ্বের সবচেয়ে জনপ্রিয় নেতা তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান সেই শূন্যতা পূরণের আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। যদিও ইসরায়েল নিয়ে তুরস্কের অবস্থান কখনোই খুব বেশি স্পষ্ট ছিল না, যে কারণে সব সময়ই সমালোচিত হতে হয়েছে এরদোগানকে। তবে এবার ইসরায়েল নিয়ে পরিষ্কার অবস্থান জানালেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এবারের ঈদুল ফিতরের নামাজের পর মহান আল্লাহর কাছে দোয়া করার সময় প্রকাশ্যেই ইসরায়েলের ধ্বংস চেয়েছেন তুর্কি প্রেসিডেন্ট। এরদোয়ানের নজিরবিহীন এই মন্তব্যের পর আতঙ্কিত হয়ে পড়েছে ইসরায়েলিরা। আর এটি তুরস্ক বা অন্য কোনো মুসলিম মিডিয়া বলছে না, বরং ইসরায়েলি ইংরেজি সংবাদ মাধ্যম the Jerusalem post এই খবর দিয়েছে। তাই বিশ্লেষকরা বলছেন, এরদোগান ক্রমেই তেল আবিবের জন্য হুমকি হয়ে উঠছেন। তুরস্ক থেকে জেরুজালেম পুরো অঞ্চলে ছিল তুর্কি খিলাফতের অধীনে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তুর্কি সেই খিলাফতের পতন ঘটে। এরপর আঙ্কারা আর ঘুরে দাঁড়াতে পারেনি। তবে এরদোয়ান তুরস্কের দায়িত্ব নেওয়ার পর অর্থনীতি আর সামরিক শক্তিতে আঙ্কারা এখন বিশ্বের অন্যতম শীর্ষ একটি দেশ হিসেবে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। সেই তুরস্কের প্রেসিডেন্টই যখন প্রকাশ্যে ইসরায়েলের ধ্বংস কামনা করছেন, তখন তেল আবিবের সঙ্গে আঙ্কারার সামরিক সংঘাত অপরিহার্য হয়ে ওঠে। আর বাস্তবিক অর্থে এই অঞ্চলে তাদের বড় শত্রু তুরস্ক। তবে এরদোয়ানের তুরস্ক কোনো হঠকারী সিদ্ধান্ত নিতে চায় না, তারা বাস্তববাদী হয়েই সব পদক্ষেপ নিতে চায়। এই কৌশলের জন্য তাকে অনেক মুসলিমও বিশ্বাস করতে চায় না। তাও এরদোয়ান পশ্চিমা সকল শক্তির সাথে ভারসাম্যপূর্ণ সম্পর্ক তৈরি করে নিজেকে শক্তিশালী করার কাজ চালিয়ে যাচ্ছে। এক্ষেত্রে যুদ্ধের একটি নীতি মনে রাখা প্রয়োজন, তা হচ্ছে শুধুমাত্র শক্তি বেশি থাকলেই জয়লাভ করা যায় না, বরং যুদ্ধে সেই জয়লাভ করে যে জানে কখন যুদ্ধটা করতে হবে। গত বছরের ডিসেম্বরে বিদ্রোহীদের হাতে হঠাৎই পতন ঘটে দামেস্কের। বিদ্রোহীরা বাশার আল আসাদের সুসজ্জিত সিরীয় সামরিক বাহিনীকে হটিয়ে ক্ষমতা দখল করে, আর এর পেছনে কলকাঠি নাড়ে এরদোয়ানের তুরস্ক। এই পর্যন্ত সবই ঠিক ছিল, কারণ সিরিয়ায় বাশার আল আসাদের পতন ঘটায় ইরান যেমন এই অঞ্চলে দুর্বল হয়ে পড়েছে, তেমনি সিরিয়ায় ফাঁকা মাঠ পেয়ে দীর্ঘদিন ধরে নজরে থাকা কৌশলগত গোলান মালভূমিও ইসরায়েলের হস্তগত হয়। তবে সিরিয়ার অন্তর্বর্তী সরকারের সঙ্গে তুরস্কের মাখামাখি ইসরায়েলকে ভাবিয়ে তুলেছে। দুই দেশ এখন অর্থনৈতিক ও সামরিক চুক্তি করছে। সিরিয়ার মাটিতে স্থায়ী অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বসাতে চাইছে তুরস্ক। এ নিয়ে তোড়জোড় শুরু করেছে আঙ্কারা। তারা সিরিয়ার কৌশলগত তিয়াজ বিমান ঘাঁটি নিয়ন্ত্রণের চেষ্টা করছে। টি ফোর নামে পরিচিত এই ঘাঁটিতেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করতে চায় রিসেপ তাইয়েপ এরদোয়ান। গেল ডিসেম্বর থেকে সিরিয়ার প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা করছে দামেস্ক ও আঙ্কারা। যদি দুই দেশের মধ্যে এ সংক্রান্ত চুক্তি হয়, তাহলে দামেস্ককে সামরিক সহায়তা দেবে তুরস্ক। যদিও এর আগে তুর্কি কর্মকর্তারা সিরিয়ায় তাদের সামরিক অভিলাষের বিষয়টি উড়িয়ে দিয়েছিলেন। তবে দুই পক্ষের মধ্যে গোপনে ঠিকই আলোচনা অব্যাহত রয়েছে। টি ফোর বিমান ঘাঁটি তুরস্কের করতলগত হলে যখন তখন সিরিয়ায় আর হামলা চালাতে পারবে না তেল আবিব, আর ইসরায়েলের দুশ্চিন্তার কারণ এটি।